আসসালামু আলাইকুম। একেই বোধহয় বলে ওস্তাদের মার শেষ রাত্রে। পুরো টুর্নামেন্ট জুড়ে বিরাট কোহলির ব্যাট হাসেনি, একেবারেই হাসেনি। আজকের ম্যাচটা বাদ দিয়ে 7 ম্যাচে বিরাট কোহলি রান করেছেন মাত্র 75, অথচ আজকে এক ইনিংসেই রান করলেন 76। যে দিনটাতে আসলে প্রচণ্ড পরিমাণে বিরাট কোহলিকে মিস করা হচ্ছিল যে আজকের দিনটাতে অন্তত বিরাটের ব্যাট হাসুক, সৃষ্টিকর্তা তার মনের ইচ্ছা রেখেছেন। এবং সবথেকে বড় ব্যাপার, rohit শর্মা যেটা বলছিলেন গত কয়েকদিন আগে তিনি সাংবাদিক সম্মেলনে বলেছেন যে বিরাট কোহলিকে নিয়ে কোনো দুশ্চিন্তার কারণ নেই, তার সেরাটা হয়তো সে বিশ্বকাপের জন্যই উজাড় করে রেখেছে এবং সেটাই হয়েছে। সত্যি দুর্দান্ত ব্যাটিং করেছেন আজ বিরাট কোহলি। এবং সবথেকে বড় ব্যাপার, যখন rohit শর্মা 9 রানে আউট হয়ে যায়, প্যাটেল খুব দ্রুত, ঋষভ পান্ত খুব দ্রুত ফেরে এবং সূর্যকুমার যাদব তিনিও দ্রুত ফিরে যান। 45 রানে যখন 3 উইকেট পড়ে যায় পাওয়ার প্লের ভেতরে, সেই সময়ে যে দায়িত্বটা নিয়ে ব্যাট করেছেন বিরাট কোহলি, সেটা সত্যি প্রশংসা। দুর্দান্ত ব্যাটিং করেছেন। যদিও তার স্কোরটা দেখে মনে হবে না যে অনেক ভালো কিছু করেছেন। 128 স্ট্রাইক রেটে ব্যাট করেছেন টি20-তে, 128 স্ট্রাইক রেট তেমন কোনো ব্যাপার নয়, কিন্তু ক্রিজ বলে একটা কথা আছে যে বারবাডোজের ক্রিজ, এই ক্রিজে 128 স্ট্রাইক রেট রেখে ব্যাট করা সত্যিই অনেক বড় ব্যাপার। 6টা 4 এবং 2টা দুর্দান্ত ছক্কা হাঁকিয়েছেন বিরাট কোহলি এবং তার ব্যাটিংটা আজকে দেখার মতোই ছিল সত্যি। তিনিও রানের খরায় ছিলেন এবং রান করার জন্য আগ্রাসী ছিলেন। প্রথম থেকেই আজকে দুর্দান্ত ফর্মে ছিলেন। প্রথম ওভারেই তিনি 3টা 4 হাঁকান এবং 3টা শটই ছিল দেখার মতো। তখনই মনে হচ্ছিল যে আজ বোধহয় বিরাটেরই দিন। এবং চিন্তা করেন যে আজকের ম্যাচে বিরাট কোহলি যদি স্কোর করতে না পারতো, টিম india কি 176 রানের পুঁজিটা করতে পারতো? এবং যেভাবে 176 রানের পুঁজিটা করেছে india, তাতে করে india র পক্ষেই কাপ যাবে। এবং আমার কাছে মনে হয় কোনো অঘটন না ঘটলে, যদি বড় কোনো অঘটন না ঘটে, সেই ক্ষেত্রে আজকের ম্যাচটা অবশ্যই india জিতবে। কারণ তারা যে রানটা করেছে, এই রানটা কিন্তু অনেক বড় একটা রান। কারণ বারবাডোজের ক্রিজ, এখানে কিন্তু আসলে গতি কোনো ম্যাটার নয়। যারা বলে ভ্যারাইটি রাখতে পারবে, বিশেষ করে বুমরা, স্পিনার আমরা বলতে পারি অক্ষর প্যাটেল এবং কুলদীপ, এদের বল কিন্তু খেলা কঠিন হয়ে যাবে সাউথ আফ্রিকার পক্ষে। আমরা জানি যে সাউথ আফ্রিকা কিন্তু স্পিনে দুর্বল, সেই জায়গা থেকে ভারত অবশ্যই স্পিন দিয়ে কাবু করবে জাদেজা আছে এবং দুর্দান্ত বোলিং লাইন আপ, কিন্তু পেস, কাটার, স্লোয়ার, স্পিনার সব কিছু দিয়েই টিম india কিন্তু দুর্দান্ত ছন্দে আছে এবং ফিল্ডিংয়েও তারা খুব ভালো করছে। সব মিলিয়ে এই মন্থর ক্রিজে আমার কাছে মনে হয়েছে যে 177 রানের যে টার্গেট india দিয়েছে সেটা অ্যাচিভ করা সম্ভব হবে না সাউথ আফ্রিকার বিপক্ষে।
বিরাট কোহলির কথা আবারও বলতে হয়, এজন্যই বললাম প্রথমে যে আসলেই ওস্তাদের মার মনে হয় শেষ রাত্রে এটাকেই বলে, এটাকেই বলে। পুরো টুর্নামেন্ট জুড়ে মলিন ছিল একেবারে বিরাট কোহলি, তার ব্যাট কখনোই হাসেনি, কখনোই না। Bangladesh এর সাথে 36 রান করেছিলেন, বারবার চেষ্টা করেছেন, দুইটা ডাকও আছে, কোনো রান না করেই দুই ইনিংসে আউট হয়ে গেছেন। সেই কোহলি আজকে চাপের ভেতরে যে ব্যাটটা করেছেন, সত্যি খুবই উপভোগ করেছি। আমি একজন ক্রীড়াপ্রেমী হিসাবে খুবই উপভোগ করেছি তার ব্যাটিংটা। ধৈর্য সহকারে খেলেছেন, মানে যে বলটা যেভাবে মারার দরকার সেই বলটা সেভাবেই মেরেছেন, দেখে শুনে। অক্ষর প্যাটেল এবং বিরাট কোহলি দুজনে মিলেই কিন্তু 77 রানের পার্টনারশিপ করেন। এরপর যখন অক্ষর প্যাটেল দুর্ভাগ্যজনকভাবে ভুল বোঝাবুঝিতে রান আউট হয়ে যান, মূলত ডিককের বুদ্ধিমত্তায় রান আউট হয়ে যান, তারপরে কিন্তু শুভমান দুবে আসে, সেই দুবের সাথেও কিন্তু আবার একটা 50 ঊর্ধ্ব পার্টনারশিপ দিয়েছেন বিরাট কোহলি এবং অত্যন্ত ধৈর্য সহকারে ব্যাটিংটা করেছেন। অ্যাটাকিংয়ে গেছেন একেবারে শেষের দিকে, একেবারে শেষের দিকে, অর্থাৎ 17 ওভারের পরে গিয়ে 50 করার পরে তিনি কিন্তু কিছুটা অ্যাটাকিংয়ে গিয়েছেন। তার আগ পর্যন্ত বলে বলে খেলছিলেন দেখে শুনে, কারণ তিনি জানেন তিনি আউট হয়ে গেলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে টিম india র। দেখা যাক 10 বছর পর কাপের ক্ষুধা মেটাতে পারে কিনা বিরাট কোহলির ব্যাটের ধরে টিম india, সেটা দেখার বিষয়। 177 রানের ভেতরে সাউথ আফ্রিকাকে আটকে দিতে পারে কিনা। বিরাট কোহলির ইনিংসটা কেমন লেগেছে কমেন্টসে জানান। স্পোর্টসের সর্বশেষ আপডেট জানতে SPORTS FEVER চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।